শুরু হয়ে গেল শ্বেতা রুবেলের রিসেপশন পার্টি, যেই পার্টিতে ঝলক দিয়েছে শ্বেতা রুবেল নিজেই। সাদা লেহেঙ্গার সঙ্গে সাদা শেরওয়ানিতে সেজে উঠেছে শ্বেতা ও রুবেল। বিয়ের পরদিন থেকেই অপেক্ষায় ছিল ভক্তরা যে শ্বেতা রুবেলের রিসেপশনের সাজ কেমন হবে। সেটা হয়তো বহু অপেক্ষার পরই সকলের সামনে এসেছে। শ্বেতা রুবেলের রিসেপশনে রকমারি আয়োজন, যেন রাজকীয়ভাবে শুরু হলো তাদের রিসেপশন পার্টি। নিম ফুলের মধু সিরিয়ালের প্রত্যেকটি তারকা হাজির হয়েছে তাদের রিসেপশন পার্টিতে। সঙ্গে তাদেরকে শুভেচ্ছা বার্তায় ভরিয়েছে প্রতিটি তারকা। কি বললেন অভিনেত্রী পল্লবী, চলুন শুনে নিই।
দাঁড়াও এক কি বলবে?
কি শুভেচ্ছা বার্তা থাকবে তোমার তরফ থেকে?
শুভেচ্ছার কি থাকবে, কনগ্রাচুলেশনস, একটা নতুন জীবন শুরু করছে, সেই জীবনটা খুব ভালো হোক, খুব সুখের হোক, খুব আনন্দের হোক।
Thank you.
একটা থাকে জেনারেলি, সেটাই থাকবে।
কলকাতার নামি এক ভেন্যুতে সেজে উঠেছে তাদের রিসেপশনের পার্টি। মাটন থেকে চিকেন, বহু রকম স্টার্টার, বুফেট সিস্টেমে ছিল তাদের রিসেপশনের খাওয়া দাওয়া। বলতে গেলে একেবারে রাজকীয়ভাবেই তাদের রিসেপশন পার্টিটি দিলেন রুবেল ও শ্বেতা।